খাজা হুজুরের জীবনী যদি আলোচনা করেন, খাজা হুজুরের জীবনী যদি বিশ্লেষণ করেন, খাজা হুজুর বিদায়ী শতাব্দীর মুজাদ্দেদ। শুধু উনি এনায়েতপুর শরীফের জন্য, বাংলাদেশের জন্য মুজাদ্দেদ না, এই মুজাদ্দেদিয়াত উনার বিশ্বব্যাপী। আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দেদে আলফে সানি দ্বিতীয় সহস্রাব্দের মুজাদ্দেদ, আর খাজা এনায়েতপুরী শতাব্দীর মুজাদ্দেদ। খাজা এনায়েতপুরী উনার নেসবতের অন্যতম শতাব্দীর একজন শ্রেষ্ঠতম মুজাদ্দেদ, জেনার পবিত্র বাণী আপনারা যদি কালবের ভিতরে খুব ঠান্ডাভাবে গভীরভাবে চিন্তা করে দেখেন, খাজা হুজুরের অধিকাংশ বাণী হে তামাম পৃথিবীর মোমেন মুসলমান সকল, ঠিক কিনা বলেন? খাজা হুজুরের বাণী না এটা? হে তামাম পৃথিবীর মোমেন মুসলমান সকল। অথচ খাজা হুজুরের সময়, খাজা হুজুর যেই সময় এই বাণী মোবারক দিছেন তার মুরিদানের মধ্যে, সেই সময় এনায়েতপুর শরীফ আসার জন্য ভালো কোনো রাস্তাঘাটও ছিল না। সেই সময় মূল আসার মূল যাতায়াত ব্যবস্থা ছিল নদীপথ। রাস্তাঘাটে যমুনার পশ্চিমে যারা, তাদের তাদের জন্য রাস্তাঘাট জুলুম ছিল। ঘোড়ার গাড়িতে আসা লাগতো, গরুর গাড়িতে আসা লাগতো, পায়ে হেঁটে আসা লাগতো। সেই সময়ে এনায়েতপুর গন্ড গ্রামে আল্লাহ পাক তার প্রিয় বন্ধু এই শতাব্দীর মহান মুজাদ্দেদকে আল্লাহ পাক প্রেরণ করলেন, যার পবিত্র মুখ নিঃসৃত বাণী হে তামাম পৃথিবীর মোমেন মুসলমান সকল। সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে এনায়েতপুর শরীফ থেকে উনি যেই বাণী মুবারকগুলো দিছেন, আজকে প্রায় শতাব্দীর কাছাকাছি সময় চলে যাইতেছে। খাজা হুজুরের প্রত্যেকটা বাণী, খাজা হুজুরের প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খ রূপে আল্লাহ পাক দিনের আলোর মতো আমাদের সামনে পরিষ্কার করে দিতেছেন। সুবহানাল্লাহ পড়েন। আজ মোহতারাম হাজরিন, আমরা কোনো নাকেশ পীরের দপ্তরে মুরিদ হই নাই, আমরা কোনো কম দামি পীরের দরবারে মুরিদ হই নাই। আমরা আল্লাহর দরবারের বড় লাট, আল্লাহর প্রিয়তম বন্ধুদের মধ্যে অন্যতম প্রিয় খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ, সেই দরদি বান্ধবের দপ্তরে মুরিদ হয়েছি। মোহতারাম হাজরিন, আমাদের শুধু ইজ্জতআলা মানুষের সন্তান হইলেই যে আমার ইজ্জত বাড়বে তা না, ইজ্জতআলা মানুষের সন্তান হইয়া আমার পীরকে ফলো করতে হবে, আমার আধ্যাত্মিক পিতা খাজা এনায়েতপুরী তেনাকে ফলো করতে হবে, তেনার আদর্শকে অনুসরণ করতে হবে, তেনার হুকুমকে মানতে হবে। তেনার হুকুমকে বুকের ভিতরে ধারণ করে যদি শরীয়তের উপরে আপনি অবিচল থেকে, শরীয়তের উপরে আপনি যদি নিষ্ঠার সাথে থেকে এই দুনিয়ার জীবন অতিবাহিত করতে পারেন, তাহলে আপনার আপনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ঘোষণা করছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হাসরের ময়দানে এই প্রশান্ত চিত্তের আত্মা যারা, যারা খাজা এনায়েতপুরীকে মেনে, যারা খাজা এনায়েতপুরীকে ভালোবেসে খাজা এনায়েতপুরীর আদর্শকে ধারণ করে, খাজা এনায়েতপুরীর আদর্শ কেন ধারণ করবেন? খাজা এনায়েতপুরীর আদর্শ এই জন্য ধারণ করবেন, খাজা এনায়েতপুরীর পরিপূর্ণ জীবন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে প্রতিষ্ঠিত। খাজা হুজুর তার সমগ্র জীবনে কারো ক্ষমতা নাই কোনো জিনিস আঙুল দিয়ে আমাদেরকে দেখায় দেওয়া যে খাজা হুজুর তার সমগ্র জীবনে উনি রাসূলুল্লাহর সুন্নতের কোনো বরখেলাপ করছেন, অসম্ভব ব্যাপার।
ইতিহাস সাক্ষ্য দেয় হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আমাদের তরিকার সম্মানিত ইমাম, উনার জীবনী বিশ্লেষণ করলে দেখা যায়, এটা আমার কথা না, উনার জামানার বড় বড় এবং উনার পরবর্তী জামানার বড় বড় যারা মুহাদ্দিস মুহাক্কিক ছিলেন, জামানার বড় বড় আলেম যারা ছিলেন, তারা বলছেন ইমামে রব্বানীর জীবনীতে, সমগ্র জীবনীতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতের বরখেলাপ কোনো কাজ কোনো সময় দেখা যায় না। আমাদের পীর খাজা এনায়েতপুরীর দপ্তরে যদি আলোচনা করেন, যদি দেখেন, যদি উনার জীবনী বিশ্লেষণ করেন, সম্পূর্ণ শরীয়তের উপরে প্রতিষ্ঠিত উনি, সম্পূর্ণ শরীয়তের উপরে থেকে শরীয়তের সিরাতুল মুস্তাকিমের এই রাস্তায় একজন মহামানব, তার আদনা মুরিদ, কিরকম মুরিদ, যে সমস্ত মানুষের সাথে সাধারণ মানুষ কথা বলতো না, কি জন্য খেতের খেতে চাষবাস করে, খেতে চাষবাস করে কামলা দেয়, দিন মজুর, সেই সমস্ত মানুষকে উনি বাবা বলে সম্বোধন করতেন। উনি টাকা দেখা মানুষকে বাবা বলে সম্বোধন করছেন না। ইতিহাস এরকম সাক্ষ্য দেয় না। ইতিহাস আমাদেরকে দেখায় উনি সবচাইতে গরিব যে মুরিদ, তার ভিতরে তার প্রতি উনার আন্তরিকতা বেশি ছিল। খাজা আল্লাহর অলিরা টাকার মহতাজ না, খাজা এনায়েতপুরীর মতো অলি আল্লাহ মানুষের অন্তর দেখছেন, কারণ আল্লাহ পাক উনাকে পাঠাইছেন আখেরি জামানায় মানুষের নাজাতের জন্য, সেই নাজাতের ব্যবস্থাই উনি করে গেছেন। যেই সমস্ত মানুষের সাথে মানুষ কথা বলে না, যেই সমস্ত মানুষের সাথে মানুষ গায়ে ঘেঁষা লাগলে আবার নতুন করে ওযু গোসলের প্রয়োজন মনে করে, সেই সমস্ত অবহেলিত জনপদকে, বৃহত্তর জনপদ, ছোটখাটো জনপদ না, বাংলা আসামের বৃহত্তর জনপদকে উনি আল্লাহ আল্লাহ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। অসংখ্য অগণিত অলি আল্লাহ খাজাওয়ার এই তরিকার ভিতরে অসংখ্য অগণিত। আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত সংখ্যক অলি আল্লাহ খাজাওয়ার এই নেসবত ধরে উনাকে ভালোবেসে আল্লাহর দরবারে প্রিয় পাত্র মানুষ হয়েছে। অথচ সমাজে যেই সমস্ত মানুষের দাম নাই, সেই সমস্ত মানুষকে নিজের সন্তানদেরও বাবা ডাকছেন। ওই যে হাইলা চাষ, হাইলা চাষা আমরা বলি গ্রাম্য ভাষায়, ওই ভ্যান চালক, রিক্সা চালক, এই সমস্ত দিন মজুর যারা আছে, সোজা বাংলায় যদি বলেন দিন মজুর যারা আছে, সেই শ্রেণীটাকে খাজা হুজুর ভালোবাসা উনি বাবা বলে সম্বোধন করছেন। আর এই বাবার বাবা ডাক একবার যার কর্ণকুহরে পৌঁছাইছে, জীবনের মতো উনি আর খাজা হুজুরকে ভুলতে পারেন নাই। মোহতারাম হাজরিন, সেই জিনিস, সেই বাবার মধুর ডাক দীর্ঘ চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের বেশি সময় আমাদের তৃতীয় সাজ্জাদানশীন হুজুর পাক হযরত মাওলানা শাহ সুফি খাজা কামাল উদ্দিন নুহমিয়া নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দুস সিরহুল আজিজ, আমার হুজুর পাক সেই বাণী, বাবার সেই বাণী বাংলা আসামে সারা বিশ্বে প্রচার করে গেছেন। জীবনে কোনোদিন উনার আমরা দেখছি, আমি আমার ব্যক্তিগত জীবনে আমি একটা কথা আজকে না বললেই নয়, আমি মহান হযরত সাজ্জাদ হোসেন হুজুর পাকের কদমে আমি ক্ষমা চেয়ে বলতেছি, কথা বলা বেয়াদবি, কিছু কথা না বললেই নয়। কিছু কথা এমন আছে যেটা আমাদের আত্মাদের আমরা অনুভব করছি, সেটা জাকেররা শুনলে জাকের জাকের আত্মার প্রশান্তি পাবে।
করোনা মহামারী যাইতেছে, করোনা মহামারী সেই সময়ে কাছের কিছু জাকের ভাই ইন্তেকাল করলেন। কলিজায় এত কষ্ট লাগলো, আমি আমি নিজেও দুইবার কোভিড অ্যাটাক হয়েছি। করোনা মহামারীর সময় কিছু জাকের ভাই, কিছু আত্মীয় স্বজন, কিছু কাছের মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। কলিজায় এত বরদাস্ত হয় না, দিশেহারা অবস্থা। দুরূদ শরীফ, খতম শরীফ, কুয়তের কেল্লা, গায়রাতের কেল্লা আমাদের সলব, কোনো কিছুই কোনো কিছু কাজে দিতেছে না। তো হুজুর পাকের খাদেম আছেন মসজিদে উপস্থিত, আমি ফোন দিয়ে বললাম, ভাইজান দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন হুজুর পাকের কাছে বলেন। এই সময় যদি হুজুর পাক দোয়া করেন, শুধু উনার দোয়াই আল্লাহ শুনবেন। এই মহাবিপদ থেকে উনার দোয়া ছাড়া আমরা উদ্ধার পাবো না, দয়া করে বলেন এটা উনাকে। যথারীতি হুজুর পাকের কাছে জানানো হইল। হুজুর পাক ফোনে আমার সাথে কথা বললেন, দয়া করে বললেন যে মালিক সাহেব, বাংলা আসামে বাবার নেসবতের লক্ষ লক্ষ মুরিদ, একজনের মাথায় এটা আসলো না যে হুজুর দোয়া করলেই করোনা ভালো হবে। আপনার মাথায় এটা কিভাবে আসলো, আপনি এটা কিভাবে বললেন? আমি বললাম, হুজুর পাক বেয়াদবি ক্ষমা চাই, আপনি যে আসিন আসিন সেটা খাজা এনায়েতপুর, আপনি খাজা হওয়ার প্রতিনিধি, আপনি এই মসনদে থেকে আল্লাহর দরবারে যদি প্রার্থনা করেন আল্লাহ ফিরাবেন না, এইটা আমাদের চরম বিশ্বাস। আমার কথা শুনে হুজুর পাক একটুক্ষণ চুপ করে থেকে বললেন, মালিক সাহেব, আমি বললাম করোনা থাকবে না, যান করোনা থাকবে না। মোহতারাম হাজিরিন, এর দশ মিনিট পরে হুজুর পাক আরো কিছু কথা বললেন। দশ মিনিট পরে আবার আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন যে আচ্ছা মালিক সাহেব, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি। হুজুর পাক, আমি যে আপনাকে বললাম যে করোনা থাকবে না, এটা আমি কি শক্তির বলে আপনাকে বললাম? আমি এত বড় কথা আপনাকে কিভাবে বললাম? আমি বললাম, হুজুর পাক বেয়াদবি ক্ষমা চাই, এইটা আপনি বলেন নাই, খাজা এনায়েতপুরীর মসনদে আপনি বসছেন, খাজা এটা আপনাকে দিয়ে বলাইছেন। হুজুর পাক আমার জবাব শুনে খুশি হইলেন। মোহতারাম হাজিরিন, যেভাবেই হোক কোভিড অ্যাটাক নিয়ে দুইবার যেহেতু আমি অ্যাটাক হয়েছি, খুব ভয় পাইতাম করোনা নিয়ে। আমার ছোট দুইটা সন্তান আছে, আমি নিজেও খুব ভয় পাইতাম। হুজুর পাকের সেই আশ্বাস বাণীর থেকে আমাদের বাৎসরিক অনুষ্ঠান গেল, কোনো জাকের ভাইকে মাস্ক ব্যবহার করতে দেয়নি, আমি নিজে মাস্ক ব্যবহার করি নাই। জাকের ভাইদের সাথে বসলাম, কথা বললাম, মোলাকাত করলাম, মুসাফা করলাম, তাদের সাথে মিশলাম, দরবার শরীফে আসলাম। করোনা কি আগের অবস্থাতে আছে? বলেন আছে? উনি যে দোয়া করলেন, উনি যে দোয়া করলেন, দেখেন যোগ্য বাবার যোগ্য সন্তান খাজা এনায়েতপুরী বিদায়ী শতাব্দীর মুজাদ্দেদ বিশ্বের সবার জন্য, উনার পাক প্রতিনিধি, উনার মসনদে যেনারা বসেন, উনারাও সারা বিশ্বের সবার জন্য দোয়া।
লিমিটেড কোনো মানুষের জন্য একেবারে ওলি আল্লাহগণ দুনিয়াতে আসেন না। আল্লাহ পাক আগে পাঠাইতেন নির্দিষ্ট কওমের জন্য নির্দিষ্ট নবী, কিন্তু আখের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলি আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে নবী আপনি বলে দেন, হে তামাম পৃথিবীর মানুষ সকল, আমি তোমাদের সবার জন্য রাসূল হয়ে আসছি। আচ্ছা, সেই নবীর নায়েবে নবী যারা, আকাবেরে আউলিয়া যারা, তারা সকল বিশ্বের সকল মানুষের জন্য আসেন, নির্দিষ্ট কোনো কওমের জন্য আসেন না। জাকের ভাইদের পক্ষ থেকে আমি আমি দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি হুজুর পাকের কাছে ফরিয়াদ জানাইলাম চরম পরম বিশ্বাস নিয়ে। উনি উনি দোয়া করলেন, খাজাওয়ার পাক প্রতিনিধি উনি দোয়া করলেন, আল্লাহ সেই দোয়া শুনলেন। সেটাতে শুধু আমরা উপকৃত হই নাই, তামাম বিশ্ববাসীও সেটাতে উপকৃত হইছে। সুবহানাল্লাহ পড়েন, মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবী পরেই রবে, আমরা একদিন থাকব না। এই পৃথিবী পরেই রবে, আমরা একদিন থাকব না। রোজ হাসরের কঠিন দিনে খাজা এনায়েতপুরী আপনি মোদের ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আর একটা সংক্ষিপ্ত কথা আপনাদের সামনে আরজ করতে চাই। আগামী আঠারোই জানুয়ারি বাবার দরবারের পরম পবিত্র ঐতিহাসিক পরম পবিত্র ওরস শরীফ, আপনারা সবাই চিঠি পাইছেন, পাইছেন না? চিল্লায় বলেন, পাইছেন না? আপনারা ওরস শরীফের তারিখ সবাই জানেন, জানেন না? এখন থেকে আট ঘাট বেঁধে বাবার ওরস শরীফকে কিভাবে সুন্দর করা যায়, আগের থেকেও কিভাবে সুন্দর করা যায়, আগের থেকেও কিভাবে খেদমত বাড়ানো যায়, আগের থেকে কিভাবে জৌলুস বাড়ানো যায়, এই চেষ্টা আপনারা করবেন। আপনারা এখন যদি মনে করেন যে তৃতীয় গদিনশীন হুজুর পাক উনি দুনিয়াতে নাই, এখন নতুন গদিনশীন আসছেন, আমরা কারে দেখাবো, কার জন্য করব, ভুল, এটা ভুল। এই ব্যাখ্যা খাজা এনায়েতপুরী ইন্তেকালের আগে দিয়ে গেছেন। উনি বলছেন আমি আজিমুশান হুজরাতে থাকবো, আমার মুরিদেরা চতুর্দিকে ঘুরে ঘুরে আমার জিয়ারত করবে, আর আমি তাকায় তাকায় তাদেরকে দেখব। মোহতারাম হাজরিন, যেই মহাত্মা মাজার শরীফে সে মুরিদকে দেখতে পারে, এনায়েতপুরের মুরিদকে দেখতে পারে, সে আফ্রিকা মহাদেশের মুরিদকেও দেখতে পারে, সে সমগ্র বিশ্বের মুরিদকেও দেখতে পারে। শুধু তাই নয়, আলমে বরজখ কবর দেশে তার মুরিদ কোন অবস্থায় আছে, সেই পীর খাজা এনায়েতপুরী উনি সেটা দেখতে পারেন। সুবহানাল্লাহ বলেন। কাজে মোহতারাম হাজরিন, যাই কিছু করেন, যাই কিছু করছি, যাই কিছু করব, ভালোবাসার মূলে খাজা এনায়েতপুরী, ঠিক কিনা? ভালোবাসার মূলে খাজা এনায়েতপুরী। কাজেই যদি হেলা করেন, যদি অবহেলা করেন, তকদির পূর্বে এনায়েতপুর ওরস শরীফ কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। খাজা কাছের আত্মীয় স্বজন ওনারা চিন্তা করতেছিলেন, বাধা, নানান রকম বাধা, নানান রকম বিপত্তি, ওরস শরীফকে আদৌ ভবিষ্যতে করা সম্ভব হবে কিনা। বাবা ভিতরের বাড়ির থেকে বের হয়ে বললেন যে তোমরা কি নিয়ে চিন্তা করো, আল্লাহ আমাকে জানাইছেন এনায়েতপুর ওরস শরীফ তোমরা কেউ যদি না করো, আসমান থেকে ফেরেশতা নাযিল করে এনায়েতপুর ওরস শরীফ করাবেন আল্লাহ। কাজে মোহতারাম হাজেরিন, যিনি গাফেল থাকবেন, যিনি অবহেলা করবেন, যিনি ঢিল দিবেন, তকদির তার পূর্বে এনায়েতপুর শরীফের কিচ্ছু হবে না, কোনোদিন হয়ও নাই, কোনোদিন হবেও না ইনশাআল্লাহ। আমরা যারা গাফেল থাকবো, যারা দূরে থাকবো, যারা এটাকে অবহেলা করব, আমরাই ক্ষতিগ্রস্ত হব। আসছি পীরের কদমে তকদির পরিবর্তন করার জন্য। এই তকদির পরিবর্তনই আমাদের কইরা যাইতে হবে। আমাদের ঘষা মাজা, আমাদের ঘষা মাজা, কিন্তু নেক দৃষ্টি থাকবে খাজা এনায়েতপুরী। ঘষা মাজাই যদি না করি, উনি কিসের উপরে দয়া করবেন আমাদেরকে? কাজে আপনারা এখন থেকে প্রস্তুত হন। আগের সব বছরের চাইতে বাবার ওরস শরীফ যেন, কারণ দুনিয়ার অবস্থা ভালো না, এখানে ইমান, মানুষের ইমান কমজোরি হইতেছে, দেশের অবস্থাও ভালো না, বাবার ওরস শরীফ যেন হাউস মহব্বতের সাথে, জশ্নে জুলুসের সাথে, এবং যেইভাবে বাবার ওরস শরীফের সম্মান রক্ষা হয়, যেইভাবে বাবার ওরস শরীফ সুন্দর হয়, সেইভাবে আজকের থেকে বাবার কদমের থেকে আপনারা আট ঘাট বেঁধে আমরা সবাই চেষ্টায় থাকবো। খাজা এনায়েতপুরী আমাদের উপরে করম দয়ার নজর দেন, আল্লাহ পাক আমাদের সেই শক্তি তৌফিক দেন। মহব্বতে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন।